নমস্কার সুকুমার রায়ের গল্প সমগ্র থেকে আজকের ছোট গল্প দুই বন্ধু এক ছিল মহাজন আর এক ছিল সৌদাগর দুজনে ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সৌদাগর বলল পারব না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলবার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমিও টাকা ছোব না তখন মহাজন তার থলে ভরা মোহর সেই সৌদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল এদিকে হয়েছে কি বন্ধু যাবার পরেই সৌদাগরের মনটা কেমন উস খুশ করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্দুকের ভিতর উকি মেরে থলিটা খুলে দেখল। থলি ভরা চকচুকে মোহর এতগুলো মোহর দেখে সৌদাগরের ভয়ানক লোভ হলো সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখল দশ দিন পরে তার বন্ধু ফিরে এলো তখন সওদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করল কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো কাজটা ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখল তাকে ঠকানো উচিত হয়নি এ কথা সে কথার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে এখন উঠি সেটা কোথায় আছে সৌদাগর বললে হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেখেছিলে সেইখানেই পাবে আমি থলিটা আর সরাইনি বন্ধু তখন সিন্ধু খুলে তার থলিটা বের করে নিল কিন্তু কি সর্বনাশ থলি ভরা মোহর ছিল সব গেল কোথায় সবচেয়ে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সৌদাগর বলল ও বন্ধু মাটিতে বসলে কেন বন্ধু বলল ভাই সর্বনাশ হয়েছে আমার থলি ভরা মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নাই কেবল কতগুলো পয়সা সৌদাগর বলল তাও কি হয় মোহর কখনো পয়সা হয়ে যায় সৌদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু তার বন্ধু দেখল তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না তবু সে কোন রকম রাগ না দেখিয়ে হেসে বলল আমি তো মোহর মনে করেই রেখেছিলাম এখন দেখছি কোথাও কোনো গোল হয়ে থাকবে যাক যা গেছে তা গেছেই সে ভাবনায় আর কাজ নেই এই বলে সে সৌদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে গেল সৌদাগর হাফ ছেড়ে বাঁচল দু মাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়ি এসে বলল বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকেলবেলা সবদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব মহাজন করল কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখলো আর একটা বাদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যার সময় সওদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নদুস ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে ঠিক যেন বাদরের মতো দেখাচ্ছে কি করা যায় তো বন্ধু ব্যাপার দেখে সওদাগরের তো চক্ষু স্থির সে বলল কি পাগলের মতো বকছ মানুষ কখনো বাদর হয়ে যায় মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল কি জানি ভাই আজকাল কী সব ভূতের কাণ্ড হচ্ছে কিছু বুঝবার জন্যই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামোখা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন সৌদাগর রেগে বন্ধু গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজীর হুকুমে চার চার পায় সে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করলো কাজী বললেন তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হা করে মহাজন বলল আমি মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওই ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই ল্যাজ গজিয়ে দোস্তুর মতো বাদর হয়ে উঠেছে কি রকম যে হচ্ছে আমার বোধ হয় সব ভুতুড়ে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো কাজীও চালাক লোক ব্যাপার বুঝতে তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ঝাড়িয়ে সব সাইস্তা করছি তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাদর ছেলেকে ওর কাছেই রাখো কাল সকালের মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারুর শয়তানি আছে সাবধান তাহলে তোমার পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাপ মা খুড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবার করব। সওদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল মহাজন বাদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর না হতেই সওদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার পয়সাগুলো আবার সব মোহর হয়েছে মহাজন বলল তাই নাকি কি আশ্চর্য এদিকে সেই বাদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সৌদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল দেখ জো চোর ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোতা মুখ ভোতা করে দেব নমস্কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ